আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগির হাড় দিয়ে লাউ সবজি রান্না করার রেসিপি। লাউ সবজিটা সারা শরীরের জন্য ভালো, ঠান্ডা রাখে শরীর। লাউটা আমি পাশের ঘর থেকে কিনে নিয়েছি, একেবারে এখন গাছ থেকে কেটে দিয়েছে, কাঁচা ক্ষীর বের হচ্ছে, গ্রানটাও অনেক ভালো লাগতেছে, কাঁচা কাঁচা গ্রান। এখন আমি লাউটা ছিলে কেটে নেব, কেটে ফালি করে নেব, একেবারে কুটবো না, তাহলে ফালি করে ধোয়ার পরে আমি পিস করব। এভাবে কেটে হাড্ডি দিয়ে রান্না করব, তাই একটু মোটা রাখবো লাউ সবজিটা। মুখের অংশটা একটু পাতলা করে কাটবো, কারণ মুখের অংশটা একটু শক্ত হয়। এখন আমি হাঁড়িতে মুরগির হাড়গুলো নিয়ে, আমি চামড়াও নিয়েছি, গলার হাড়ও নিয়েছি, মুরগির পাও নিয়েছি, দুই চা চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, দুই চা চামচ জিরার গুঁড়া, দুই চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে কাঁচামরিচ বাটা দিব এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, আদা বাটা এক চা চামচ, পেঁয়াজ বাটা দিব এক টেবিল চামচ থেকে একটু বেশি। পেঁয়াজ বাটাগুলো দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নিব। মশলা আর হাড়গুলো যেহেতু আমি চুলায় কষিয়ে তেলে কষিয়ে বসাবো না, মাখা তেল দিয়ে বসিয়ে দিব। হয়ে রান্না হয়ে গেলে তখন তেলে বাগার দিয়ে নিব। লাউ সবজিতে আমরা যেভাবে মাছ চিংড়ি মাছ দিয়ে রান্না করলে এক টেবিল চামচ সয়াবিন তেল দিব, দিয়ে আরেকটু মাখিয়ে নিব। তেলটা হাড়ের সাথে মশলার সাথে মিশে যায় মতো করে মেখে নিব। এখন আমি কোনো পানি ব্যবহার করব না, চুলায় বসিয়ে হাড়গুলা হিট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হিট হলে একটু নেড়ে নিব। মশলার থেকে মুরগির হাড়ের থেকে যে পানিগুলো বের হবে পানিগুলো টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। একটু নেড়ে দিব, নিচে দিয়ে না লাগে সেজন্য, না লাগার জন্য একটু নেড়ে দিব। এখন সামান্য পানি দিব, এক কাপ পরিমাণ পানি দিয়েছি কষিয়ে নেওয়ার জন্য। মশলাগুলা যেহেতু আমি তেলের মধ্যে কষাই নাই, তাই মশলাগুলো কষিয়ে পানিগুলো টেনে আসলে এখন আমি লাউ অনুযায়ী আরেকটু পানি দিব। নেড়ে নেড়ে দিয়ে লাউগুলা দিয়ে দিব, সবগুলা লাউ দিয়ে দিব।
একটু নেড়ে দিব। লাউগুলো যেহেতু একটু পাতিল ভর্তি জাম হয়েছে, তাই আমি খুব বেশি নাড়ব না, ঢেকে দিব। ঢেকে রাখলে সিদ্ধ হয়ে লাউগুলো নিচের দিকে বসে যাবে। দেখেন কষিয়ে লাউটা বসে গিয়েছে। এখন আমি ফ্রোজেন করা ধনিয়া পাতা দিব, যেহেতু আজকে টাটকা ধনিয়া পাতা নেই। লাউ সবজিতে ধনিয়া পাতা ছাড়া খেতে ভালো লাগবে না। একটু নেড়ে দিয়ে একটু নেড়ে দিয়ে নামিয়ে নিব। এখন আমি তেলের বাগার দিব। দুই কোয়া রসুন কুচি করে কেটে নিয়েছি। তেলগুলো গরম হলে রসুন কুচি দিয়ে তেলে বাগার দিয়ে দিব। ভিডিওটি সম্পূর্ণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। হয়ে গেছে তেলে ফোড়ন, এখন আমি পরিবেশন করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আপনার একটি সাবস্ক্রাইবে আমাকে উৎসাহ দিবে।